ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া, শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা প্রস্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখেই চ্যানেল টোয়েন্টি ফোরকে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ লাগতেছিল পরে ধর ধর সারাদিন কিছু খাইনি আন্টি আমার একটু পানি দেন পানি খাবি পরে আন্টি প্রস্রাব করিনি আমার প্রস্রাব খাওয়াইছি এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পড়ছে পড়ার পর ঠোসা হয়েছিল না ঠোসা হওয়ার পর আমি তবু আমার এই ঠোসা হাত নিয়ে গরম চাইছে কাপড় কাছে রাত্রে ঘরে শুইতে দিত না বাথরুমে থাকতাম কাপাশিয়ার বড়টে গ্রামের দরিদ্র বাবা মার এই কিশোরীকে মিরপুরের বাসায় কাজের জন্য নিয়েছিলেন কাপাশিয়ার সংসদ সদস্য ফিমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা লালসার শিকার এই কিশোরী ঘটনা কাজলের স্ত্রীকে জানালে উল্টো তার উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন সাপ্লাই পানির কলের পাইপ اصلا মোটা মোটা পাইপগুলি ওই পাইপ দিয়ে ট্যাঙ্কিল দিয়ে হাতে দূর থেকে পায়ের মধ্যে ইয়া দেব পাই না তারপরে por dejar a la parena por su y se mare. তারপরে নো আসছে মধ্যযুগীয় কায়দায় এবং নির্যাতনের পর অসুস্থ কিশোরীটিকে কয়েকদিন আগে মিরপুর থেকে গভীর রাতে কাপাসিয়ার বড়টিকের জঙ্গলে ফেলে রেখে যায় ঘটনা আড়াল করতে কাজল মোল্লা অনুগত লোকজন দিয়ে পাহারা বসায় কিশোরীর বাড়ির আশপাশে লোকমুখে ঘটনা জানাজানি হতে থাকলে অপহরণ করা হয় অসুস্থ কিশোরীটিকে ভয়ভীতি দেখিয়ে নেওয়া হয় মিথ্যা জবানবন্দি আসছিল ওসে আসছিল ওদের সঙ্গে বলছি যে আমি আমারে মারে নাই আমার হাতে একজিমা হয়েছে আমার ক্রিম কিন্না দিছে ওষুধ কিনা দিছে এগুলো করছি রেখা দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো তাহলে তোমার গ্রাম সারা করে দিন কিশোরীর বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলেও মিলছে উল্টো অসহযোগিতা একদিন গুলো করছে একদিন গুলো করছে কাজ